সবাইকে নিয়ে রাস্তার ওপারে যে স্লোগান দিবি, যা করবি ওপারে যা, যা বারবার বলছি কিন্তু।
এই মুহূর্তে ভাইজান থানার ভিতরে চলে গেছে। আইএসএফ এর যত আছে দেখতে পাচ্ছেন,
এই শাসন থানার পুলিশ পুরো তৃণমূলের পাচাটা দালাল হয়ে গেছে এবং পুরো সারা পশ্চিম বাংলার যতগুলো থানা পুলিশ প্রশাসন আছে, কেউ আজ পর্যন্ত আইএসএফ এর কোনো মিটিংয়ে কোনো কিন্তু এই শাসন থানার পুলিশ তৃণমূলের গুন্ডাদের কথা শুনে তারা আমাদের ছেলেদেরকে তারা আমাদের ছেলেদেরকে ঢুকতে চাইছে এবং এ করতে চাইছে। তাই এখানে আজকে শাসন থানায় এসেছি, তাদের কাছে ডেপুটেশন দিতে।
অলরেডি আমরা থানার ভিতরে।
ম্যাডাম।
এই কে আছে আপনার? চলো বাড়ি চলো। এই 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 চলো বাড়ি চলো।
হ্যাঁ দেখতে পাচ্ছেন না, F M Bangla, F M Bangla
না না এখন বাইরে চলুন, এখন বাইরে তো সবাই মিলে গেলে হবে না আমাদের। ঠিক আছে, এখন যান না, পরে পরে আসবেন, আপনাকে মানা করা হচ্ছে তো। আরে আপনি আপনি লোক চলে যাবেন নাকি? আপনি লোক চলে যাবেন? গায়ে দিচ্ছেন মানে তো আপনার গায়ে হাত দেওয়া হয়েছে। আপনি আপনি এখন যান, পরে যাবেন। আমি বললাম আপনাকে পরে যাবেন, আমি বললাম পরে যাবেন। কে আপনাকে ঠেকাবে না, কেউ ঠেকাবেন, কেউ ঠেকাতে পারবে না। বলা হয়েছে আপনাকে, ওরা অনেক কথা বলছেন, বলুন, সবাই মিলে গেলে অসুবিধা হবে।
দেখতে পাচ্ছেন পুলিশ ঠেলে দিয়েছে, তাও দেখতে পাচ্ছেন পুলিশ মিথ্যে কথা বলছে।
আপনাকে ঠিকই বলা হয়েছে, আমি ভদ্রভাবে বলেছি যে এখন যাবেন না, এখন যাবেন না। আপনার সবাই মিলে গেলেও সমস্যা মিটে যাবে না, সবাই যেতে পারবেন না। আপনার নেতৃত্ব আছে তো, আপনার নেতৃত্ব আছে তো।
এই ভাইজানের সাথে এসছে, ভাইজানের সাথে এসছে তো।
এই চলো, চলো, সবাই মিলে থানায় ঢুকে যাবে।
এই মুহূর্তে আমরা শাসন থানার সামনে দাঁড়িয়ে আছি। অলরেডি দেখতে পাচ্ছেন একটা বাইক আছে, টিএমসি ভেঙে দিয়েছে। এই যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।
যে যেখান থেকে দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমরা এই আমরা এই চোর সরকার আমরা চাই না। আমরা আমরা মির্জা রাওলা নওশাদ সিদ্দিকী আমাদের শান্তি ভাই, আমরা তাকে ভালোবাসি। আমরা আইএসএফ দল করছি, আগামী করতে এখন করতে রাজি আছি। আগামী করতে যাতে হিন্দু দলিত আদিবাসী সবাই দল। আমরা যেটা আমরা জানাচ্ছি যে আমাদের কর্মীকে এক একটা ছেলেকে পা ভেঙেছে, শাসন থানার কোনো স্টাম্প নেইনি। আমরা এর জবাব শাসন থানার জবাব চাই, আমরা জবাব দিতে হবে। আর যদি জবাব যদি না দিতে পারে তাহলে থানার সব কটাকে একদম পুরো বডি সবাইকে ছেড়ে দিতে হবে। আমরা নওশাদ ভাইকে যেটা বলবো সেটা আমরা করবো। আর যারা মেরেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে।
বল এই মাসে কেটে রয়েছে তো, ভেঙে নেবো, কেটে রয়েছে শালা কালোটা মার খাবে, শালা কালোটা মার খাবে। ওই দেখবি ওই কালোটা টুপি হাতে, ওই ওই কালো কালো মিডিলি দেখবি দেখে, না না বেটে টাকলা টাকলা।
এই ওই একটা মহিলা এসে, ওই মহিলাটা তো পুরো টিএমসির দালাল, ওই ওই রিপোর্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইজানের এই সাথে এসে ভাইজানের সাথে খেলা খেলতে খেলা, ওর গায়ে হাত দে, আবার এ করছে যে গায়ে হাত দিচ্ছে কেন, গায়ে হাত দিচ্ছে কেন?
পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো। ওই শান্তি মিছিলটাকে অশান্তি করা হলো কেন? প্রশাসন তুমি জবাব চাই। শান্তি মিছিলটাকে অশান্তি হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব। আইএসএফ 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 জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ। পুলিশ তুমি গদি ছাড়ো।
থানা ঘেরাও।
চোর হটাও, চোর হটাও।
টাকলা টাকলাতে বড় হ্যাঁ।
ওদিকে কেটে গাড়ি গাড়ি ফেলে দে।
টাক ছোটা মারবি নে, টাক ছোটা
ইট ছুঁড়ে মারতো।
ডাক্তারে ছাড়ছে।
মাল একবার
সারাদিন চলবে। আমাদের আমাদের বারাসাত
ভাতটা খেয়ে নে। হ্যাঁ।
উন্নয়ন হচ্ছে বালিচর, কয়লাচর, পাথরচর, এর নাম হচ্ছে টিএমসির উন্নয়ন। আর নুরুল হাজি যে পেরেক দিয়েছে ওর কাছে একটা লোক নেই, ওরা টাকা দিয়ে বাইরে থেকে লোক নিয়ে মিছিল মিটিং বেরোচ্ছে। আর নওশাদ সিদ্দিকী এসছে বলে ওদেরকে পুরো ভয়ে ঢুকে গেছে। আমাদের ভাইজানকে মেরুদণ্ড কাউকে বিক্রি করিনি। এ টিএমসি না যে আজকে বিজেপি যাবে কাল টিএমসিতে আসবে। আমরা এমনই পার্টি, হিন্দু মুসলিম দলিত আদিবাসী সবাইকে নিয়ে এই শাসন থানা আন্দোলন বিক্ষোভ করছি। আমাদের কর্মীকে যারা যারা আক্রান্ত হয়েছে তাদেরকে স্টাফ না নিলে থানা এখন অবরোধ দশটা পর্যন্ত চলবে। আর আর একটা কথা বলি, যে আমাদের প্র্যাকটিস সে চুরি হসপিটালে ভর্তি হয়ে গেছে, ও লক্ষ লক্ষ ভোটে হারবে। মানুষের আশীর্বাদ, মুসলিমদের দোয়া, সবাইকে নিয়ে আইএসএফ।
আপনাদের মিটিং আটকানো হয়েছে, কি বলবেন?
আচ্ছা, হাজি নুরুলকে তো আমরা দুবার জেতালাম, তারা নূর সাহেবকেও তো জিতিয়েছি,
চুরি করে বলতে পারিস না।
নূর সাহেবকে তো আমরা জিতালাম, লাস্টে কি হলো? এখন আজকে আমরা যখন নূর সাহেবকে জিতিয়েছি, তিনি আমাদেরকে প্রতিশ্রুতি কি দিচ্ছে? এটা করে দেবো, ওটা করে দেবো, কি হবে ওই হবে, কিন্তু কিছুই হচ্ছে না। তিনি শুটিং নিয়ে বেড়াচ্ছে।
যে নুসরাতকে আপনারা ভোট দিয়ে জেতালেন, সেই নুসরাতের নামে একাধিক ফ্ল্যাট দুর্নীতির অভিযোগ উঠেছে, কি বলবেন?
তা উনি তো উনি তো মমতার পাশের ওই ডান হাতের লোক, উনি তো গলা তুলতে, আর ওই মমতার পাশেই তো ভাগবেলা। এইসব আমাদের দাবি আমাদের দাবি হচ্ছে যাদেরকে মারা হয়েছে তাদেরকে অবিলম্বে পুলিশ গ্রেপ্তার করে, এটা আমাদের অনুরোধ।
এখন আপনাদের দাবি কি?
আর is ISF ISF যাদের জন্য কাজ করছে, একমাত্র সাধারণ মানুষ, খেটে খাওয়া হিন্দু মুসলমান হিন্দু সমস্ত মানুষ, তাদের জন্য আইএসএফ করছে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, আপনার হাতে একটা ব্যানার আছে।
এটা নওশাদ সিদ্দিকীর ব্যানার, আমরা খড়িবাড়ি জনসভা করেছি।
আরেকটা বিষয়, এই যে হামিদপুর বাজারে আজকে কি একটা পথসভা?
হ্যাঁ, আমপুরে একটা পথসভা হওয়ার কথা ছিল, কিন্তু কি হলো, সেখানকার ছেলেদের মারধর করলো, অনেক ছেলে হসপিটালে ভর্তি আছে, শুনেছি কুড়ি কুড়ি পঁচিশ জন ভর্তি আছে। আমরা তাদের কামনা করি তারা যেন ঘরের ছেলে ঘরে ফিরে আসে। দেখো, আমরা ভাই, আমরা টাকার রাজনীতি করতে আসি না, আমরা রাজনীতি করতে আসি কিসে? আমরা ভাই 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 মতন যেন মিলে যেন শান্তির সাথে চলতে পারি।
আমাদের
আজকে সকাল হলে আমরা একই সাথে যেন কাজ কামে বেরোতে পারি, আমরা সকাল হলে যেন ভাইকে বলে যেতে পারি ভাই আসছি, এরকম রাজনীতি আমরা চাই। আমরা এই লুটে পুটে খাওয়ার রাজনীতি চাই না। কেন তৃণমূল সরকার আমি করেছিলাম, আমার বয়স তখন ন বছর, আমি টিএমসি পার্টির ঝান্ডা বেঁধেছিলাম ওই ডোবাই ওই নালায়। আজকের টিএমসি পার্টিতে আজকের বড় বড় দালাল হয়েছে কারা? এই সিপিএম এর লোক। জানেন আপনারা? আপনারা জানেন না। আমার খড়িমেরে সাজিপাড়ায় বাড়ি, এই টিএমসি রে আমি কত কষ্ট করেছি, কত ঝান্ডা মেরেছি কত জায়গায়, কিন্তু তারা আজকে আমার কি দিল? দাম দিল। আর মমতা ব্যানার্জি বড় বড় কথা বলছে, মমতা ব্যানার্জির যেসব লোকগুলো বড় বড় মন্ত্রীরা জেলে তাদের ভর্তি আছে, তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করে বাগান বাড়িগুলো করে কোথায় রেখেছে, তার হদিস এখনো তুলেছে? তারা তারা তো জেলে ভর্তি আছে।
দেখতে পাচ্ছেন ভাইজান জেলের ভিতরে।
মার গেছে না
মার দেখা ছেলে রয়েছে, মার দেখেছি।
আছে?
দেখো কোথায় রয়েছে?
ভাইজান আসতে ভাইজান।
ভাইজান ভাইজান
বিপুল ভোটে আড়াই লক্ষ ভোটে জয়লাভ হবে, আড়াই লক্ষ ভোটে জয়লাভ হবে।
আমাদের প্রভু
জেতার মা, এটা হারার মা নয়, জেতার মা।
আমাদের।
কাকা কত দূর? তো গাড়িটা খাবে ও তো জানতে গাড়ি লাগাও, গাড়ি লাগাও। লোড হবে তোমার। টান রাখো, টান রাখো, টান রাখো। ও ধুলা ক্রস করতে চল। যতই হোক বিশ্বাসের বিশ্বাসে।